আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আল্লাহর কাছে চাওয়ার বিষয়ে। আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না, যার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে দেন না। যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহর কাছে চাইতে পারতাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে দিতেন। চাওয়া এমন একটা জিনিস, যদি কোনো ব্যক্তি চাওয়া জেনে যায়, চাওয়া শিখে যায়, তাহলে দুনিয়াবি ক্ষেত্রে এবং আখেরাতের ক্ষেত্রে আল্লাহর কাছে এবং মানুষের কাছে সব জায়গা থেকে সে পাবে, কখনোই সে হতাশ হয়ে ফিরে আসবে না। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সত্তা, তিনি আমাদের রব। এবং দুনিয়াবি ক্ষেত্রে আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, দুনিয়াবি ক্ষেত্রে এমন এমন কিছু ব্যক্তি আছে যারা কথা বললেই মানুষ রেগে যায়। আবার কিছু মানুষ আছে যারা অনেক খারাপ কথা বলে, কিন্তু সামনের ব্যক্তি রাগে না, কারণ কথার মধ্যে একটু মার প্যাচ আছে, যেটাকে বলা হয় কথার মধ্যে একটু সে টেকনিক কাজে লাগায়। একই কথা একজন ব্যক্তি বলছেন, অপর প্রান্তে একজন ব্যক্তি তিনি শুনছেন, একই কথা একজন ব্যক্তি বলছেন, সামনের ব্যক্তি রেগে যাচ্ছেন। তার মানে কথার ভেতরে অনেক ব্যাপার থাকে। তো এটা আজকে আমরা আলোচনা করব যে একই কথা একজন ব্যক্তি বললে মানুষ রেগে যায়, অন্যজন ব্যক্তি বললে সে ব্যক্তি খুশি হয়। আপনি যদি কোনো একজন ব্যক্তিকে দেখেন যে আপনার বাড়ির সামনে এসে ফকির ভিক্ষুক আপনার বাড়ির সামনে এসে, আপনি বাড়িতে আছেন, আপনার বাড়িতে টকটক করে কয়েকটা টোকা দিল অথবা কলিং বেল বাজালো, আপনি বাইরে বের হয়ে আসলেন, আপনার কাছে আপনি যে আসলেন, আর সে তখনই বলল যে আমাকে টাকা দাও, আমাকে খাবার দাও। আচ্ছা, আপনি কি তার প্রতি খুশি হবেন? কখনোই না, আপনি তার প্রতি খুশি হবেন না, বরং তার প্রতি আপনি রাগান্বিত হবেন। আপনি দেখতে পাচ্ছেন সে ব্যক্তি আসলেই দরিদ্র, সে ব্যক্তি আসলেই ভিক্ষুক, সে ব্যক্তি আসলেই খুবই কাতর, তার পোশাক ছেঁড়া ফাটা, তার অবস্থা খুবই খারাপ, সে আসলেই জরুরতমান লোক, তার প্রয়োজন আছে। তারপর আপনি দেবেন না, তার কারণ তার কথা। আপনাকে ডাকলো, আপনার দরজায় বেশ কয়েকবার আঘাত করলো, যেটাতে আপনি বিরক্তিবোধ করলেন প্রথমেই, তারপরে বেশ কয়েকবার কলিং বেল বাজালো, তাতে আপনি বিরক্তিবোধ করলেন, এবং বের হওয়ার সাথে সাথে আপনার সঙ্গে সে কোনো ইন্ট্রোডাকশন করলো না, কোনো ধরনের কোনো কথা বিনিময় করলো না, একদম সরাসরি আপনার কাছে চাইলো, আপনি তাকে দেবেন না। এটা সোজা হিসাব। আপনি রাগান্বিত হবেন, এটা মানুষের বৈশিষ্ট্য।
ঠিক তেমনইভাবে আপনার বাড়িতে একজন লোক ডাকলো, তিনিও ভিক্ষুক, সে এসে কলিং বেল দিল, আপনাকে একটু অ্যালার্ট করলো, বেশ কিছুক্ষণ অপেক্ষা করলো। প্রথমে একবার কলিং বেল দিল, সে অপেক্ষা করলো, দেখলো যে সাড়া শব্দ আওয়াজ কিছু পেল না। 10 মিনিট পরে আবার একবার কলিং বেল দিল, আপনি বাইরে বের হলেন না, সে অপেক্ষা করলো আরও 10 মিনিট, তারপরে সে কলিং বেল দিল। এমত অবস্থা আপনি মনে করলেন যে কোনো একজন ব্যক্তি হয়তোবা তার বিশেষ প্রয়োজনে আপনার বাসার সামনে আছে, তা আপনি বের হলেন। হওয়ার পরে সে প্রথমে আপনাকে সালাম বিনিময় করলো, তারপরে আপনার অবস্থান জিজ্ঞেস করলো, করার পরে সে কিছুই বললো না। আপনি তাকে জিজ্ঞেস করবেন যে আপনাকে সালাম দেবে, আপনাকে জিজ্ঞেস করবে কেমন আছেন, তখন আপনি খুশি হয়ে তাকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কে, কোথা থেকে এসেছেন। আপনার প্রশ্নেই সে উত্তরটা দেবে যে আমি অমুক জায়গা থেকে এসেছি, আমার এই জিনিসগুলো প্রয়োজন, যদি পারেন তাহলে আমাকে একটু সাহায্য করুন, অথবা আমার অনেক বেশি সাহায্যের প্রয়োজন, আমাকে একটু সাহায্য করুন। আপনি অবশ্যই তাকে সাহায্য করবেন। কেন? তার কথার নম্রতা, ভদ্রতা এবং তার ব্যবহার। ঠিক তেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন আমরা চাই, চাইতে গিয়ে আমরা অনেক সময় অনেক বেয়াদবি করে ফেলি, চাওয়াটাই আমরা জানি না। যেমন অনেকে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসাটা খুব তাড়াহুড়ার সাথে করে, মানে প্রশংসা করছে তো মনে হচ্ছে যেন প্রশংসাটা কোনোরকমভাবে শেষ হয়ে গেলে হয়ে গেল, দু এক কথায় প্রশংসা। অথবা সে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছেন, সে দরুদটা অন্তর থেকে আন্তরিকভাবে নয়, সেই দরুদটা তিনি পাঠ করছেন মন দিয়ে নয়, বরং সে দরুদ পাঠ করছেন জাস্ট পাঠ করতে হয় তাই, শুনেছেন তাই, যে দোয়ার শুরুতে হামদ সানা পড়তে হয়, দরুদ পড়তে হয়, আল্লাহর প্রশংসা করতে হয়, তাই আপনি করছেন। এটা মূলত আন্তরিকতার সহিত নয়, ওই সেই ভিক্ষুকের মতোই। তারপরে আপনি আপনার কি কি প্রয়োজন সেটা আল্লাহকে বলতে শুরু করলেন জাস্ট এক একটা কথায়। এইটা কি ধরনের দোয়া? আর একজন ব্যক্তি জাস্ট সুন্দরভাবে অজু করলো, দুই রাকাত সালাত আদায় করলো, তারপরে কিছুক্ষণ বসে জিকির আজকার করলো, তারপরে হাত দুইখানা আল্লাহর দরবার তুলে মন খুলে আল্লাহর প্রশংসা করলো, তার জীবনে কি কি নিয়ামত পেয়েছে সেই নিয়ামতগুলো আল্লাহর কাছে সবগুলো সে স্বীকার করলো এবং সেই নিয়ামতের শুকরিয়া আদায় করলো আল্লাহর প্রশংসার মাধ্যমে। তারপরে সে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করলেন, সেটা মন খুলে সুন্দরভাবে আন্তরিকতার সহিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ভালোবাসার সহিত এবং তার প্রতি আকর্ষণের সহিত, নম্রতার সহিত, ভদ্রতার সহিত, তারপরে সে আল্লাহকে আস্তে করে বলল, আল্লাহ আপনি জানছেন যে আমি কি কারণে আপনার দরবারে হাত দুইখানা তুলেছি, আপনি জানেন। আমি হাত উঠানোর আগেও আপনি জানতেন যে আমি আপনার কাছে কি চাইব, এবং এখন আপনি বুঝতে পারছেন যে আমি আপনার কাছে কি চাইব। আপনি সব কিছু জানেন, তারপর আমি আপনাকে মুখে বলছি, আল্লাহ আমার অমুক জিনিসটা প্রয়োজন, আমার এই জিনিসটার জন্যে আমার জীবন থমকে গিয়েছে, এটা আমার খুবই প্রয়োজন, এবং আমি তোমার বান্দা, তুমি আমার রব। আমি বান্দা হিসাবে তোমার কাছে এটা চাইছি, কারণ তুমি ছাড়া দেওয়ার মালিক কেউ নেই, এবং তোমাকে এটা দিতেই হবে, তুমি ছাড়া আমাকে আর কেউ দিতে পারবে না। আর আমি তুমি ছাড়া আর অন্য কারো কাছে হাত পেতে চাইবো না, অন্য কারো কাছে আমি হাত পাতি না, এটা শিরক, এটা আমি বিশ্বাস করি, এবং আমি তোমার সঙ্গে কাউকে শরিক করি না। তোমাকে এটা দিতেই হবে, আমি তোমার দরবারে হাত তুলে আসি। তুমি তো বলেছো যে কোনো ব্যক্তি যদি আমার কাছে হাত পেতে কোনো কিছু চায় তাহলে আমি তার হাত দুইখানা খালি ফেরত দিতে লজ্জাবোধ করি। আশা করি তুমি আমার এই দুই হাতকে খালি ফিরিয়ে দেবে না। এইভাবে আপনি চাইতে শুরু করলেন। চাইতে চাইতে নিজের অজান্তে একটা সময় চোখ দুটো দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়লো গালের উপর দিয়ে, টপ টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ছে, দাড়ি ভিজে, ওড়না ভিজে, স্টল ভিজে জায়নামাজে পড়ছে। আপনি বুঝতে পারছেন আল্লাহ তাআলার সঙ্গে কানেকশনটা কতটা মজবুত। দীর্ঘক্ষণ দোয়া করছেন আপনি, এই যে প্রশংসা, এই যে দরুদ পাঠ করা, এই যে আল্লাহর কাছে চাওয়ার ভঙ্গিমা বা চাইছেন, এইটাতে দেখুন নাই নাই করতে করতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় আপনি কাটিয়ে দিয়েছেন, আপনি বুঝতে পারেননি। একটা সময় গিয়ে আপনি ক্লান্ত এবং চক্ষু ভিজে গিয়েছে, অশ্রুসিক্ত চোখ দিয়ে আল্লাহর দরবারে আপনি ড্যাব ড্যাব করে তাকাচ্ছেন আসমানের দিকে, চোখ দুটো ভিজে, হাত দুইখানা উপরে ভিক্ষুকের মতো, এবং মুখ দিয়ে আর কথাই বের হচ্ছে না, কি বলবেন। এইভাবে চাইতে চাইতে একটা সময় আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমার কাছ থেকে খালি হাতে ফিরিয়ে যেতে চাই না, ফিরে যেতে চাই না আমি তোমার কাছ থেকে, আর আশা করি তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না, আমার এ দুটা লাগবেই, আমাকে এটা দাও, বাস। এইভাবে যদি দোয়া করেন, আপনার কি মনে হয় দোয়া কবুল হবে না? আপনি নিজেই বুঝতে পারবেন যে দোয়াটা কেমন করেছেন। এইটাই হচ্ছে চাওয়ার নিয়ম। চাইতে শিখুন। চাইতে জানলে শত্রুর কাছে গিয়ে চাইলেও আপনি পাবেন, আর চাইতে না জানলে বন্ধুর কাছে গিয়েও পাবেন না। এটা কথা আছে, প্রবাদ আছে। তো চাইতে জানলে, চাওয়ার মতো করে চাইতে পারলে আল্লাহ তাআলা আপনাকে যে কোনো জিনিস দেবেন। আর চাওয়ার মতো করে যদি চাইতে না পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা হয়তো বা দেন না।
জানি না আপনার দোয়াটা কেন কবুল হচ্ছে না, তবে যেভাবে বললাম সেভাবে দোয়া করে দেখুন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।